নমস্কার। বেঁচে থাকা বাঁচিয়ে রাখা এই চ্যানেলে, আমার এই চ্যানেলটি, তাতে আজকে রবিমাসে কবিকথার পর্ব দুই নিয়ে আমার পথ চলা। আমি প্রথমেই না আপনাদের কাছ থেকে একেবারে মার্জনা চেয়ে নিচ্ছি যে আপনারা অপেক্ষায় থাকেন। আমার তো কিছু মানুষ আছেন যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তো তাদের কাছ থেকে আমি মার্জনা চেয়ে নিচ্ছি যে আমার একটু দেরি হচ্ছে, কিন্তু আমি দিচ্ছি ভিডিও। আসল কথা, আমার তো কিছু নিজস্ব দায়বদ্ধতা রয়েছে। ধরুন আমি একটি জায়গায় চাকরি করি, দীর্ঘদিন সেখানে চাকরি করার সুবাদে দায়িত্বটা বাড়ে, তো সেই কাজ করি, প্রায় দিনে বারো ঘন্টা আমি অফিসে কাটাই। তারপরে বাড়ি, বাড়ি ফিরে আমার সংসার আছে, একটা ভরা সংসার, স্বামী, পুত্র, কন্যা, চার পেয়ে পুত্র, সন্তানরা যারা রয়েছে, তার সঙ্গে আমার সহযোগীরা যারা রয়েছে, তাদের সবাইকে নিয়ে আমার সংসার। তো এই বেশ কিছু ব্যস্ততার মধ্যেও আমি চেষ্টা করি কিন্তু ভিডিওটা দেওয়ার। দেখুন এখন ঘড়ির কাঁটা কোথায় পৌঁছেছে, সাড়ে নটা বেজে গেছে, কিন্তু ওই বাড়ি ফিরে এক কাপ চা খেয়ে আমি ভাবলাম আজকে আমি ভিডিওটা বানাবো। বহুক্ষণ আমি রেডি করেছি, প্রায় তিন চার দিন ধরে আমার এই কন্টেন্টটা রেডি হয়ে রয়েছে, কিন্তু তারপরেও ওই সময়টা দিতে হবে। তো বলি, পর্ব দুই আমি শেষ করেছিলাম জগন্নাথ কুশারী বিয়ে করলেন এবং তার নিজস্ব যে বাড়ি তাকে সেখান থেকে ত্যায্য করা হলো এবং তিনি শ্বশুরবাড়ি যশোরে এসে বসবাস করতে শুরু করলেন। তো যা হোক, তাদের তার পুত্র কন্যা নিয়ে তার বসবাস করা এবং তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে জ্ঞাতি কলহ শুরু হলো। তো জগন্নাথ কুশারীর বংশধরেরা থাকতেন ওখানে, তাদের মধ্যে জ্ঞাতি কলহ হওয়াতে জগন্নাথ কুশারীর প্রপৌত্র তিনি হচ্ছেন রামানন্দ, এবং সেই রামানন্দের পুত্র হচ্ছেন মহেশ্বর এবং শুকদেব। এই মহেশ্বর এবং শুকদেবকে নিয়েই আমার এগোনো। মহেশ্বর এবং শুকদেব দুই ভাই, এবং মহেশ্বরের পুত্র হচ্ছে পঞ্চানন কুশারী। এই পঞ্চানন কুশারী হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্র রবীন্দ্রনাথের জীবন নিয়ে আলোচনা করতে গেলে, তার বংশ নিয়ে আলোচনা করতে গেলে। তো মহেশ্বর কুশারী ভাইকে নিয়ে, শুকদেব ভাই শুকদেবকে নিয়ে এবং পুত্র পঞ্চাননকে নিয়ে নিজের পরিবার ছেড়ে চলে এলেন কলকাতায়। কলকাতা বলতে তখনকার দিনে তো তিনটি গ্রাম নিয়ে কলকাতা, কলকাতা, সুতানুটি এবং গোবিন্দপুর। তারা এসে উঠলেন গোবিন্দপুরে, এবং মাথায় রাখতে হবে গোবিন্দপুর হচ্ছে বন্দর এলাকা, এবং এখানে ওই জেলে, মালো, কৈবর্ত সমাজের নিম্ন শ্রেণীর মানুষের বসবাস। যদিও এই শ্রেণী বিভাজনে আমি বিশ্বাসী নই, শ্রেণী বৈষম্যে আমি বিশ্বাসী নই, কারণ রবীন্দ্রনাথ পড়লে এটা মনে হয় যে চণ্ডীদাসের কথা সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়, এটাই তিনি প্রতিষ্ঠা করে গেছেন। তো এই কথাটাকে নিয়েই মেনে চলেই আমাদের পথ চলা। তবুও ইতিহাস অনুযায়ী এখানে নিম্ন শ্রেণীর মানুষের বসবাস। তো এই পঞ্চানন কুশারীরা যেহেতু ব্রাহ্মণ, পঞ্চানন এবং তার কাকা, তারা পুজো আচ্চা টুকটাক করতেন এবং ওই এলাকার মানুষেরা, তারা গরিব গুরব মানুষ, তারা তাদেরকে ঠাকুর মশাই বলে ডাকতে শুরু করলেন। পঞ্চানন কুশারী এবং শুকদেব কুশারী তারা ইংরেজদের ফাইভ ফরমাস খাটতে শুরু করলেন। যেহেতু বন্দর এলাকা, জাহাজ এসে দাঁড়াতো এবং তারা জাহাজে মাল সরবরাহের কাজ শুরু করলেন। এই করতে করতে ইংরেজদের নেক নজরে পড়ে গেলেন এবং ইংরেজদের নেক নজরে পড়লেন যেরকম, সেরকম ওই ঠাকুর মশাই তারা উচ্চারণ ইংরেজরা করতে পারতো না, তারা টেগোর টেগোর বলতো, এবং পঞ্চানন কুশারী পঞ্চানন কুশারী থেকে হয়ে গেলেন পঞ্চানন ঠাকুর। এই হলো ঠাকুর। এই পঞ্চানন কুশারীরই দুটি পুত্র, জয়রাম এবং রামসন্তোষ। যেহেতু রামসন্তোষের হাত ধরে আমি রবীন্দ্রনাথে পৌঁছাবো না, তাই আমি তাকে একটু সরিয়ে রাখলাম। ঠিক যেরকম আমি শুকদেবকেও সরিয়ে রাখছি এই কারণেই, কেননা শুকদেবের হাত ধরে আমরা পাই চোরাবাগান ঠাকুরবাড়ির কথা, আর পঞ্চানন কুশারীরই বংশধরদের হাত ধরে আমরা পাচ্ছি হচ্ছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, পাথুরিয়াঘাটা ঠাকুরবাড়ি এবং কয়লাঘাটা ঠাকুরবাড়ি। তো এই পঞ্চানন ঠাকুর যিনি, তার দুই পুত্র জয়রাম এবং রামসন্তোষ। এই জয়রাম হচ্ছে, জয়রামের হাত ধরে আমি কিন্তু রবীন্দ্রনাথে পৌঁছাতে পারবো। জয়রাম এবং রামসন্তোষ ইংরেজদের নেক নজরে পড়লেন এবং তাদের তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমিন কার্যে নিযুক্ত হলেন, আমিন হিসেবে নিযুক্ত হলেন। আমিন মানে যারা জমি জরিপ করে বেড়ায়। তো আস্তে আস্তে তাদের বৈভব বাড়তে লাগলো, তারা সম্পত্তি বাড়াতে লাগলেন কলকাতা শহরে, এবং গোবিন্দপুর ছেড়ে তারা পরিবার নিয়ে এসে উঠলেন কোথায়? উঠলেন হচ্ছে ধনসায়র অঞ্চল, বর্তমানে যেটাকে ধর্মতলা বলি, অর্থাৎ এই ফোর্ট উইলিয়ামের আশেপাশে তারা এসে বসতবাড়িটি তৈরি করলেন। সেখানে তারা পরিবার নিয়ে থাকতে থাক শুরু করলেন। এই যে জয়রামের চার পুত্র, মানে পঞ্চানন কুশারীর দুই পুত্র জয়রাম এবং রামসন্তোষ, জয়রামের আবার চার পুত্র কে কে? আনন্দীরাম, নীলমণি, দর্পনারায়ণ এবং গোবিন্দরাম। এই আনন্দীরাম তার পিতার সঙ্গে অর্থাৎ জয়রামের সঙ্গে তার একটা কলহ হয় এবং তিনি তেজ্য হয়ে যান। দেখুন পিতার আগে তার মৃত্যু হয়, সতেরোশো চুয়ান্নতে জয়রাম মারা যান, তার আগে আনন্দীরাম মারা যান। আর একদম কনিষ্ঠ গোবিন্দরাম, সেই গোবিন্দরামের যেহেতু নিঃসন্তান তাই তিনিও মারা যান। তাহলে ওয়ারিশ বলতে থাকলেন দুজন, এক হচ্ছে নীলমণি ঠাকুর, এক হচ্ছেন দর্পনারায়ণ ঠাকুর। তারা ওই ধনসায়র অঞ্চলে বসবাস শুরু করলেন। তাদের বিগ্রহ, প্রতিষ্ঠিত বিগ্রহ রাধাকান্তজীব এবং লক্ষ্মী জনার্দন, তাদের পুজো আর্চা চলতো। বিশাল সম্পত্তি তাদের, বিভিন্ন জায়গায় সম্পত্তি করেছেন। কিন্তু মাথায় রাখতে হবে সেই সময় পলাশির যুদ্ধের ওই সময়টা, কারণ তারা যখন কলকাতা মানে এলেন গোবিন্দপুরে, সেটা হচ্ছে ওই সপ্তদশ সপ্তদশ শতকের শুরুর দিকে। তো ধীরে ধীরে তারা ওখানে থাকতে থাকতে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ হয়ে গেল। পলাশির যখন যুদ্ধ হচ্ছে, নবাব সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করে বসলেন এবং কলকাতা আক্রমণ করাতে এই ধনসারে ধনসায়রে তাদের যে বসতবাটি সেটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হলো এবং তারা সেখান থেকে পাথুরিয়াঘাটাতে এসে উঠলেন। যদিও ইংরেজরা জেতার পরে এই ঠাকুর পরিবারকে, যেহেতু তাদের নেক নজরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির, তাদেরকে তৎকালীন যুগের আঠেরো হাজার টাকা ক্ষতিপূরণ দিয়েছিলেন। তৎকালীন যুগের আঠেরো হাজার টাকা মানে এখন যে কত পরিমাণের অর্থ আমার মাথা থেকে আসবে না, আপনারা অঙ্ক করে বার করে নেবেন। তো সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ পঞ্চাশ, ওই সতেরোশো ছাপ্পান্ন ওই সময়টার কথা বলছি। তো এই যে নীলমণি, তিনি নীলমণি ঠাকুর এবং দর্পনারায়ণ বসবাস শুরু করলেন। নীলমণি ঠাকুর ব্যবসার কাজে বা তার চাকরি সূত্রে তিনি বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন, উড়িষ্যা বিভিন্ন জায়গায় জমি মাপছেন আর অর্থ রোজগার করে ভাইকে পাঠাচ্ছেন। কিন্তু দর্পনারায়ণ ছিলেন একটু বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত এবং তৎকালীন সমাজে ইংরাজদের তোষামোদ করে একটা বাবু সম্প্রদায় তৈরি হয়েছিল। সেই বাবু সম্প্রদায়ের একটা হত্যাকর্তা হচ্ছেন দর্পনারায়ণ। তো এই দর্পনারায়ণের সাথে নীলমণির একটা বিবাদ বাঁধলো। কীরকম বিবাদ বাঁধলো? দর্পনারায়ণ টাকা ওড়াতেন, নীলমণি যখন হিসাব চাইলেন তখন তাই নিয়ে একটা কলহ হলো এবং দর্পনারায়ণ রয়ে গেলেন পাথুরিয়া ঘাটাতে রাধাকান্ত জিউকে নিয়ে, আর নীলমণি তার পরিবার এবং লক্ষ্মী জনার্দনের মূর্তি নিয়ে রাস্তায় বেরোলেন। চলে আসবেন বাড়ি ছেড়ে। কোথায় আসবেন, কোথায় থাকবেন? এখানেই আসছে বৈষ্ণবচরণ শেঠের নাম। এই বৈষ্ণবচরণ শেঠ হচ্ছেন তৎকালীন কলকাতা শহরের একজন বিশাল ধনকুবের, যিনি গঙ্গা জলের ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা রোজগার করেছেন। তো এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ঠাকুরবাড়ি ও গঙ্গাজল। যদি আপনাদের জানতে ইচ্ছা হয় একবার সেই ভিডিওটা দেখে নেবেন, আপনারা জানতে পারবেন এই বৈষ্ণবচরণ শেঠকে, যিনি এই জোড়াসাঁকো অঞ্চলের নাম পত্তন করেছিলেন। কীরকম? একটি সাঁকো তৈরি, দুটি সাঁকো তৈরি করেছিলেন, জোড়া সাঁকো, দুটো সাঁকো, একটা দিয়ে ব্রাহ্মণদের যাতায়াতের জন্য, একটাতে অন্যান্য শ্রেণীর মানুষের যাতায়াতের জন্য। এই দুটো সাঁকোকে কেন্দ্র করেই নাম হয়েছিল জোড়া সাঁকো। তিনি জমি দিতে চাইলেন নীলমণি ঠাকুরকে, কিন্তু ব্রাহ্মণ হয়ে তো তিনি আহ নিচু শ্রেণীর মানুষের হাত থেকে জমি নিতে পারবেন না। তখন কি হবে? তখন বৈষ্ণবচরণ শেঠ এই লক্ষ্মী জনার্দনের যে মূর্তি নিয়ে বেরিয়েছিলেন নীলমণি ঠাকুর, সেই লক্ষ্মী জনার্দন জীবের জন্য এই দেবোত্তর সম্পত্তি হিসেবে তিনি দান করলেন এই জমিটি, যেখানে বর্তমানে জোড়া সাঁকো ঠাকুর বাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই ঠাকুর বাড়ির যে বৈভব, সেই বৈভবের মূলে কিন্তু হচ্ছেন নীলমণি ঠাকুর এবং অবশ্যই বৈষ্ণবচরণ শেঠের একটা অবদান রয়েছে। এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা ছিল মেছুয়া বাজার। এই যে জোড়াসাঁকো এখন দিয়ে দিয়ে আমি একটা পুরনো ছবিও কিন্তু দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই অঞ্চলটা ছিল মেছুয়া বাজার। এখানে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দের জুন মাসে বসবাস করতে শুরু করলেন নীলমণি ঠাকুর এবং নীলমণি ঠাকুরের মৃত্যু হলো এগারোশো আটানব্বই বঙ্গাব্দে। নীলমণি ঠাকুরের কেউ বলেন পাঁচ পুত্র, কেউ বলেন তিন পুত্র এক কন্যা। আমরা ব্যোমকেশ মুস্তাফির হিসাব অনুযায়ী চলবো, তিন পুত্র এক কন্যা। এই তিন পুত্রের মধ্যেই রামমণি, রামলোচন, এদের কথা আমাকে বলতেই হবে, কারণ এই রামমণি এবং রামলোচন এক ব্রাহ্মণের দুই কন্যাকে বিয়ে করলেন। রামমণি বিয়ে করলেন মেনকা দেবীকে, আর রামলোচন বিয়ে করলেন তার বোনকে, তো অলকা সুন্দরীকে সম্ভবত। তো রামমণি এবং মেনকা দেবীর গর্ভে যে সন্তান হলো তার মধ্যে ছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, যিনি জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। এবং এই যে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর জন্মগ্রহণ করলেন, তার জন্মের দু বছরের মধ্যে তার মা মেনকা দেবী মারা গেলে তার পিতা আরেকটি বিয়ে করেন, সেখানে আবার তার একটি পুত্র একটি কন্যা জন্মগ্রহণ করে। এদিকে এই যে তার যে কাকা অর্থাৎ রামলোচন, এবং এই রামলোচনের কন্যা অলকা সুন্দরীর যে একটি কন্যা হয়, তার মৃত্যুর পর তারা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকে তার পাঁচ বছর বয়সে দত্তক নেন। এইখানেই তিনি কিন্তু দত্তক নিয়েছিলেন তাকে তার কাকা, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের যিনি ঠাকুর দাদা নীলমণি ঠাকুর, এই নীলমণি ঠাকুরের হাত ধরেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পত্তন। নীলমণি ঠাকুর হচ্ছেন, নীলমণি ঠাকুরের ঠাকুরদাদা হচ্ছেন পঞ্চানন। অর্থাৎ আমরা যদি ঠাকুরদাদা হিসেবে দেখি, রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদাদা হচ্ছেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ঠাকুরদাদা হচ্ছেন নীলমণি ঠাকুর, নীলমণি ঠাকুরের ঠাকুরদাদা হচ্ছেন পঞ্চানন কুশারী। এগুলো না আমার জানতে ইচ্ছে করে, আর আমি এটাকে একটা দলিল হিসেবে রেখে যেতে চাই। আজকে আমি দ্বারকানাথ ঠাকুরের জন্ম বললাম এবং তাকে দত্তক নেওয়া বললাম, কিন্তু আগামী দিনে পর্ব তিন যখন নিয়ে আমি আসব, সেখানে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর কিভাবে বৈভব বাড়ালেন, ঠাকুরবাড়ির বৈভব বাড়ালেন এবং কিভাবে ব্রাহ্ম ধর্ম তার প্রতিষ্ঠাতা রামমোহন রায়ের সঙ্গে তার সখ্যতা বাড়লো। যদিও প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ব্রাহ্ম ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিলেন, কিন্তু ব্রাহ্ম ধর্ম তিনি গ্রহণ করেননি। অনেকেই বলেন ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেছিলেন, না, ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের পুত্র মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। আমি পার্ট বাই পার্ট আসবো, এরপরে পর্ব তিনে থাকবে হচ্ছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তো আজকে আমার এই পর্বটা এই পর্যন্তই। আমি সাধারণত বলি না যে আমার ভিডিওতে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন, কিন্তু এটাতে আমি বলছি আপনারা কমেন্টস করলে আমার ভালো লাগবে। আর যদি পারেন ভিডিওটা যদি শেয়ার করার মতো মনে হয় অবশ্যই শেয়ার করবেন, তাতে করে আমরা আমাদের ঐতিহ্য নিয়ে, আভিজাত্য নিয়ে পৌঁছাতে পারবো অনেকের কাছে। যেহেতু সারা পৃথিবীর মানুষ ইউটিউবে আসেন, আর আমার মনে হয় যতটা পজিটিভ এই ভাইবসগুলো আমরা ছড়াতে পারবো, তত অন্য জিনিসগুলোর থেকে কিন্তু আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে দূরে রাখতে পারবো। সকলে ভালো থাকবেন। পর্ব তিন নিয়ে আসবো, দ্রুত আসবো। ভালো থাকবেন সকলে।